হামজাই কি দেশের সবচেয়ে বড় সুপারস্টার? এই প্রশ্নের উত্তর নিয়ে যতই জলঘোলা হোক না কেন, দেশের সব স্টার সুপারস্টারকে ছাড়িয়ে ইনস্টাগ্রামে বাংলাদেশের ইতিহাসের একমাত্র ব্যক্তি হিসেবে এখন মিলিয়ন অনুসারী হামজারই। বাংলাদেশের কোনো মানুষেরই নেই ইনস্টাগ্রামে এই মাইল ফলক ছোঁয়ার রেকর্ড। সাকিব আল হাসান থেকে শাকিব খান, তামিম ইকবাল খান থেকে পরিমণি, ইনস্টাগ্রামে সবাইকে ছাড়িয়ে হামজা দেওয়ান চৌধুরী। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হামজাই কি দেশের সবচেয়ে বড় সুপারস্টার? এই প্রশ্ন নিয়ে কিছুদিন আগে জল ঘোলা হয়েছিল অনেক। মীমাংসায় পৌঁছানো না গেলেও হামজা চৌধুরী এখন বাংলাদেশের প্রথম ও একমাত্র ব্যক্তি যাকে 10 লাখের বেশি মানুষ অনুসরণ করে ইনস্টাগ্রামে। অর্থাৎ ইতিহাসের প্রথম বাংলাদেশি মানুষ হিসাবে ইনস্টাগ্রামে 1 মিলিয়ন ফলোয়ার পূর্ণ করলেন তিনি। সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটেই অ্যাক্টিভ ছিলেন না হামজা। তবে বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার পর থেকে ফেসবুক, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ হন তিনি। রাতারাতি মিলিয়ন অনুসরণ ফেসবুকে হলেও বাংলাদেশের মানুষের কাছে ইনস্টাগ্রাম কম পরিচিত, তাই তুলনামূলকভাবে সেখানে অনুসারীও কম থাকে। দেশের সাকিব আল হাসান থেকে শুরু করে শাকিব খান, তামিম ইকবাল থেকে শুরু করে পরিমণি, কারোই ইনস্টাগ্রামে নেই এত অনুসারী। তবে দেশে বিদেশে নিজেকে গ্লোবাল স্টার হিসাবে পরিচিত করেছেন এই লেস্টার সিটির খেলোয়াড়। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন হয়ে উঠছেন তিনি। এখন পর্যন্ত বাংলাদেশের জার্সিতে 3 ম্যাচ খেলেছেন হামজা, ইতিমধ্যে করেছেন 1 গোল। তার খেলা 3 ম্যাচের মধ্যে বাংলাদেশ ম্যাচ হেরেছে একটি, তাও কোচের ভুল কোচিংয়ে। আগামী মাসে হতে যাওয়া 2 ফ্রেন্ডলি ম্যাচে তার খেলা এখনও নিশ্চিত না। তবে বিশ্বকাপ বাছাই পর্বে ঠিকই ফিরবেন আরও ভয়ঙ্কর রূপে। দেশের ফুটবলে সবার ক্যামেরার লেন্স ফেরানো এই মহানায়কের উপর নির্ভর করছে দেশের ফুটবলের অনেক কিছুই।